হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। আজকে হচ্ছে অনেক দিন পর ভিডিও শ্যুট করছি, ভিডিও ছাড়ছি, কারণ একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর ছাদে এসেছি এখন। ছাদে শিব চতুর্দশীর দিনকে একদম শুদ্ধ বস্ত্রে পুজো করব, তাই এই জামা কাপড়গুলো ধুয়ে আগে রোদ্দুরে দিয়ে দিলাম। আর তারপর শিব চতুর্দশী যেহেতু আমি বাড়িতেই পুজো দেব, বাড়িতেই আমার শিব আছে, বাড়িতেই পুজো দেব। আর ব্রাহ্মণকেও ডেকেছি, তাই রান্নাবান্না তো সকালবেলা হয়ে গেছে, সেই কারণেই সকালবেলা কাজকর্মগুলো আগে করে নিচ্ছি। গ্যাসে রান্না হয়েছে, গ্যাস ফ্যাস মুছে নেওয়া, তারপরে ঘর ফর ঝাঁট দেওয়া, উপরের ঘর নিচের ঘর সমস্ত ঝাঁট দেওয়া হয়ে গেছে, মোছামুছি করব, তো করলেই আমার স্নান করলেই মিটে যাবে কাজ। তো গ্যাস মোছা হয়ে গেছে, এখন ঘর বারান্দা মুছবো। আর একটা কথা তোমাদের বলি, ভিডিও শ্যুট করে রেখেছি কিন্তু ব্লগ ছাড়া হচ্ছে না, কেননা একদমই সময় পাচ্ছি না, একদম সময় পাচ্ছি না, এত কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। কেননা সেই যে আমি পাথর সেটিং কাজ করি না, সেই জন্যই। আর স্নান টান করে এখন চলে এসেছি একদম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের সমস্ত জোগাড় হয়ে গেছে, খালি ব্রাহ্মণ আসার অপেক্ষায়। এই যে ঠাকুর স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে, যার যা ফুল তাকে সাজিয়ে, এবং আমি ঘরের ঠাকুরকেও সেবা দিয়ে দিয়েছি, দিয়ে একদম পরিষ্কার ঝরঝরে করে ফেলেছি। আর যেহেতু আজকে শিব পুজো, তাই নৈবেদ্যও সাজিয়েছি। আর শিব ঠাকুরকে আলাদা এই পাশেই রেখেছি, কেননা পুজো দেওয়া হবে, জল ঢালা হবে, অত উঁচুতে তো হবে না, পারা যাবে না, তাই নিচে রেখে দিয়েছি। আর নৈবেদ্য সাজানো, কোষাকুষি সাজানো, চন্দন বাটা, এসব কাজগুলো হয়ে গেছে। আর এইদিকে ঠাকুরকে যে স্নান করানো হবে তার জন্য গঙ্গা জল, আর এটা হচ্ছে টক দই, ঘি, মধু, আর প্রদীপ জ্বালাবো, মানে ঘিয়ের প্রদীপ, ধূপ, এগুলো যে জ্বালিয়ে রেখে দিয়েছি। আর একটা বেলও নিয়ে এসেছি ঠাকুরকে দেবো বলে। আর মনে করছি সারা দিনটাই বা রাত্রিরে একটা ঘিয়ের প্রদীপ আমি আজকে জ্বালাবো, সেই জন্যই এতটা ঘি নিয়ে এসেছি। তা কুলোবে কি জানি না। আর ব্রাহ্মণকে দেবো কিছু, মানে ওই সিদে দেবো আর কি, যাকে বলে। আর একটা খালি মালা গাঁথা হয়নি, সেই মালাটাই এখন গাঁথতে বসেছি। হ্যাঁ, মালাটা আমাদের এখানে চন্দননগরে একটা আকন্দ ফুলের মালা হচ্ছে 40 থেকে 50 টাকা দাম নিচ্ছে, তাই ফুল তুলে নিয়ে এসে আমি গেঁথে ফেললাম। মালাটা এখন রেডি, এই রকমই মালা বিক্রি হচ্ছে, তাই আমি করে ফেললাম। জানি না ঠাকুরের পছন্দ হবে কি না, ঠাকুর তো একটুতেই সন্তুষ্ট, অবশ্যই খুশি হবে। আর ব্রাহ্মণ আসেনি বলে আমি এখন সমস্ত চাপা দিয়ে রেখে দিয়েছি। প্রদীপ জ্বলছে, ধূপ জ্বলছে, আর ব্রাহ্মণ চলে এসেছে, ধুনোটাও জ্বেলে দিলাম, আর ঘিয়ের প্রদীপও জ্বেলে দিলাম, আর আমার পুজোও হয়ে গেছে। মানে ঠাকুরের মাথায় জল দেওয়া এসব আমি ভিডিও তুলতে পারিনি, অসম্ভব এগুলো তোলা। ব্রাহ্মণ অনেক মন্ত্র বলিয়েছে আমাকে, সেই সব সমস্তই বলে এখন মোটামুটি আমার পুজো সম্পূর্ণ। আর বাবা ভোলানাথকে আমার এই রকম দেখাচ্ছে, সুন্দর দেখাচ্ছে যাকে বলে। যতটা পেরেছি নিজের সাধ্য মতো চেষ্টা করেছি। আর স্নান করিয়ে জলটা ওখানেই রেখে দিয়েছি। এখন রাতের বেলা খাবার তৈরি করেছি রুটি আর সিমুই। আর কিছুই করতে পারলাম না, সারাদিন উপোসের পর আর কিচ্ছু পারলাম না আজকে। কেননা আমি শিব চতুর্দশী বা জন্মাষ্টমী এসব কিছুই খাই না, শুধুই ফল খাই। আর একটু দুধ রয়ে গেল, অনেকটাই তো দুধ নিয়েছিলাম, রয়ে গেল। আর এখন সন্ধ্যাবেলা চলো দেখি আমার ঘিয়ের প্রদীপ জ্বলছে কি না। মনে করছি তো সারা রাতই জ্বালিয়ে রাখবো, কিন্তু পারবো কি আমি জানি না। এখন ঘিয়ের প্রদীপটা এখনও আপাতত জ্বলছে, মানে একটু করে ঘি ঢেলে দিচ্ছি, আর যেই দেখছিস ঘিটা একটুখানি আছে শেষ হব হব, অমনি আমি ঘিটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আর প্রদীপের একদম সলতেটা আস্তে করে দিয়েছি, যাতে অনেকক্ষণ ধরে জ্বলে ঘিয়ের প্রদীপটা। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখা বাড়িতে একটা শুভ, বিশেষ করে আজ শিব চতুর্দশী, তাই সেই জন্যেই জ্বালিয়ে রাখলাম। আর আশ্চর্যের ব্যাপার একটাই যে যতক্ষণ আমি জেগেছিলাম ততক্ষণই প্রদীপটা জ্বলেছে, যেই আমি শুয়ে পড়েছি দেখি প্রদীপের ঘি, এক প্রদীপ ঘি এক প্রদীপই রয়েছে, অথচ নিভে গেছে। আর আমার খাবার হচ্ছে ফল আজকে। আর হরিসভায় আজকে গান শুনতে এসেছি। গান শুনতে এসেছি মানে হরিনাম হয়, পালা কীর্তন হয়, সেই সবই গান শুনতে এসেছি। গান শুনতে এসে দেখি এখনও আরম্ভ হয়নি, তখনও হরে কৃষ্ণ হরে রাম এইসবই গান হচ্ছে। আর ক্যামেরা সেট করছে আর কি একটা লোক।
মানে এক্ষুনি আসরে দল নামবে। তা অনেকক্ষণ অপেক্ষা করার পরই তারপরেই নামলো। আর প্রথম অভিজ্ঞতা হরিনাম শোনার অবশ্যই তোমাদের শোনাবো। আর এই যে এখন হরিসভা পরিক্রমা করে এখন নতুন দল উঠবে, পালা কীর্তনের দল উঠবে। আর আমি হরিসভায় গান শুনতে শুনতে কিছু লজেন্স নিয়ে গিয়েছিলাম, তার মধ্যে একটার কত সুন্দর ডিজাইন দেখো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা বাচ্চাদের জন্য, তাই না? তাই এত সুন্দর ডিজাইন করে একটা পুতুল বানিয়েছে। ছোটোবেলায় অনেকই হরিনাম শুনেছি, কিন্তু কিছুই আমার মাথায় ঢোকেনি। যখন একটা বয়সে আসি তখনই আমার এই হরিনাম মাথায় ঢোকে। গল্পের মতন করে বলে, সেই গল্পটাই বোঝায়, সেটাই আমার মাথায় ঢোকে, ভালো লাগে। প্রথমবার যখন আমি হরিনাম শুনতে আসি, সেই হরিনাম শোনার অভিজ্ঞতা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই হরিসভায় পাড়ার লোক কে কী ভাববে, একই হরিনাম মানে একটু পুজো আর্চা এসব করলেই কথা হয়। তাই আমি চুপি চুপি প্রথমবার আমার হাজব্যান্ডকে বললাম, চলো হরিসভায় গান শুনতে চলো, যাবো আমি, আমাকে দিয়ে আসবে, চলো আমি সারা রাত গান শুনবো। তা ও আমায় নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে হরিসভায় বসিয়ে দিয়ে এসেছিলো, কেননা ওর নাইট ডিউটি কাজ তো, ও একটুখানি শুনে চলে এসেছিলো। তা পাড়ার দেখি দু একজন গিয়েছিল, ওদের সঙ্গে সেদিন রাত্রে আমি একটা পালা কীর্তন শুনে চলে এসেছিলাম, কিন্তু রাসলীলাটা আর দেখা হয়নি। বাড়িতে এসে শুয়েছি, প্রচণ্ড জ্বর, সেই জ্বরের মধ্যে আমি স্বপ্ন দেখছি সেই আমি হরিবাসরে বসে আছি এবং সারা রাত সেখানে গান শুনেছি। সকালবেলা উঠে আমি হঠাৎই বলছি, আমি কেন এখানে? আমি তো হরিসভায় ছিলাম, ওখানে আমি গান শুনছিলাম। এই হলো আমার অভিজ্ঞতা। আর মনের ভেতর সেই আকুলি বিকুলি করছে, আমি কখন যাব ওখানে শুনবো। যে গান শুনেছিলাম সেটা মনের মধ্যে বারবার বারবার হচ্ছে, শুনতে পাচ্ছি কানে। তারপর একটা বাচ্চা মেয়ে মানে গান শুনতে এসেছি, একটা বাচ্চা মেয়ে গোপাল নিয়ে এসেছে, সেই গোপালই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম। আর আমি একটা লজেন্সও দিলাম গোপালকে। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার প্রথম গান শোনার অভিজ্ঞতা। তো এটাই ছিল আমার প্রথম, মানে আর যেখানেই গান বাজে, যেখানেই গান হয়, মন আকুলি বিকুলি করে যে যাব ওখানটায়। বাড়িতে তো প্রত্যেক দিন ফোনে শুনি, প্রত্যেক দিন, এমন কোনো বাদ নেই, এমন কোনো দিন যে আমি গান শুনি না। কীর্তন শুনি, ঠাকুরের গান শুনি, পালা কীর্তন শুনি, আমার ভালো লাগে, পরিষ্কার কথা। কেন জানি না ভালো লাগে। তোমরা শুনবে, আশা করি ভালো লাগবে।
পাড়ায় চল।
ওরে নিতাই
একবার মোদের পাড়ায় চল।
ওরে
একবার মোদের পাড়ায় চল। নিতাই গৌর তোরা একবার মোদের
পাড়ায় চল। সবাই মিলে বলুন নিতাই গৌর হরি হরি বল। এই নিতাই গৌর কিছুদিন ছিল, পরে আবার ওই বাবাজি এসে ওই নিতাই গৌর।
বসন্তকালে নিম পাতা খেতে হয়, তাই নিম পাতা গাজর নিয়ে আসা হয়েছে। আর বাজারের মধ্যে গাজর, ঝিঙে, আদা, রসুন, পেঁয়াজ, ভুট্টা, তারপরে শসা অনেকই বাজার করা হয়েছে। আর মানে শেওড়াফুলি গিয়েছিলাম। তা এটা আছে ভেন্ডি। শেওড়াফুলি থেকেই সমস্ত বাজার করা হয়েছে। শেওড়াফুলি গেলে তোমরা তো জানোই আমি অনেকই বাজার করে নিয়ে আসি, মানে ওখানে একটু সস্তা পাই তাই। আর এই নিম পাতাটা এনেছি, বসন্তকালে তো নিম পাতা খেতে হয় তাই। তার মধ্যে আবার মাছও আনা হয়েছে, মাছও 1 কেজি মতো নিয়ে এসেছে ও। আর কেননা ভোরে কাজে যাচ্ছে, আর সকালবেলা মাছওয়ালারা আসে। আর ও 1 কেজি একবারে নিয়ে এলো। আমরা 3টে মানুষ একবার করে ভাত খাই, 3 পিস কি 4-5 পিস রান্না করলেই হয়ে যায়। মাছের মাথাটা নিয়ে এসেছে, পুঁই শাক করবো বলে, জানো তো পুঁই শাক দিয়ে মাছের মাথা খুব ভালো লাগে। আর এই বাজার করে নিয়ে এসেছি, মানে ও গিয়েছিলো, আমিও গিয়েছিলাম, দুজনে মিলেই ছিলাম বাজারে। আর বাজার করে নিয়ে আসার পরেই এক্ষুনিই যাব আমরা হরিবাসরে, হরি সভায় আর কি। মানে এখানে হয়ে ভোগের দিন হয়ে গেছে, ভোগের পরের দিনকে হচ্ছে খিচুড়ি খাওয়ানো, মানে সেই ভোগের প্রসাদ তো পেয়েইছি, বাড়িতে গেছে একটুখানি না একটুখানি যাবেই আমার বাড়িতে প্রসাদ। আর এই খিচুড়ি খাওয়াও এটাও একটা প্রসাদের মতন, দেখেছো হাজার হাজার লোক এসেছে একটু প্রসাদ পাওয়ার আশায়। তাই সব লাইন দিয়ে মেঝেতে বসে পড়েছে, আবার চেয়ার টেবিলের ব্যবস্থাও আছে। তাই মানে যে যেমন পারছে, মানে সবাই যায়, সবাই একটুখানি প্রসাদ খাওয়ার জন্য। আর এই প্রসাদ যেন অমৃত, এতই ভালো লাগে, এতটাই মানে এই হরিসভার খিচুড়ি এতই ভালো লাগে, যেমনই হোক খুব ভালো লাগে, প্রসাদ তো তাই।
এখানে কোনো আইডিয়া নেই কত লোক খাবে, মানে কোনো ইয়ে নেই, কিন্তু ঠাকুরের এমনই বর যে হাজার হাজার লোক আসে, সব পায়ের ঠিক হয়ে যায়, ঠিক মানে কুলিয়ে যায়। কোনো দিন কম পড়েছে বা কেউ প্রসাদ পায়নি সেরকম আমি শুনি না। আর হাজার হাজার লোক দেখতে পাচ্ছ তো, তার মধ্যে হরিসভার কৃষ্ণ ঠাকুরকেও দেখিয়ে দিলাম। আর তোমাদের সামনে গিয়ে দেখাবো একদিন, অবশ্যই দেখাবো। একদিন ছেড়েছিলাম, তোমরা দেখেছো কি জানি না, অনেক পুরনো ভিডিওয়ে আমি একটা হরিসভার কৃষ্ণ ঠাকুরকে ছেড়েছিলাম ভিডিও। আর এখনও রান্না হচ্ছে, আমরা গেছি প্রায় 9:30টায়, তখনও কড়াতে দেখো পায়েস হচ্ছে আর খিচুড়িও হচ্ছে, আবার একদিকে আলুর দম, মানে তিনটে কড়া চলছে এখনও। তার মানে এখনও লোক খাবে, 10টা বাজে তাও এখনও লোক খাবে। আর আমরা এই লাইনের পিছনেই দাঁড়িয়েছি, নাহলে তো জায়গা পাবো না। দুজনেই গেছি, বাবু ওদিকে ওর বন্ধুদের সঙ্গে আছে, এই লাইনের পিছনেই দাঁড়িয়ে আছি, কেননা ওরা সরবে আমরা দাঁড়িয়ে পড়বো ওখানে, নাহলে জায়গা পাওয়া যাবে না, এত লোকের মধ্যে জায়গা পাওয়া যাবে না। আর আমি জলের বোতলও নিয়ে এসেছি, কেননা ওরা তো আর জল দেবে না, যে যার জলের বোতল নিয়ে গেছে। অবশেষে দাঁড়িয়ে পড়লাম খিচুড়ি খাওয়ার জন্য। আর যেমনই হোক, নোংরাই হোক, যাই হোক, পরিষ্কার না থাকলেও আমরা ওই টেবিলটায় দাঁড়িয়ে পড়লাম। প্রথমে দিল পায়েস, পায়েসটা তো ছিল যেন অমৃত। আর এই হরিসভার খিচুড়িও এবছর যেন আরও একটু মিষ্টি লাগলো, মানে এতটাই ভালো হয়েছে, এতই ভালো হয়েছিল, মনে হচ্ছিলো আর একটু খাই, কিন্তু যতটা পেটে ধরবে ততটাই খাবো। আর আফসোস হচ্ছিলো যদি একটা টিফিন কৌটো নিয়ে যেতাম তো টিফিন কৌটো করে কিছুটা বাড়ি নিয়ে আসতাম। তিনজনেই তো গিয়েছিলাম, তার টিফিন কৌটো কী করতে নিয়ে যাব, তাই আর নিয়ে গেলাম না। আর হ্যাঁ, আমি কিন্তু চাঁদা দিয়েছি, চাল দিয়েছি, বলছি তাই বলতে নেই এসব কথাগুলো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।